আল্লাহর পয়গম্বর ইব্রাহিম খলিলুল্লাহ তার স্বজনদেরকে, পরিবারদেরকে, সন্তানদেরকে দেখার জন্য যায়। বাড়িতে যাবার পর এবার বাড়িতে দরজায় করাঘাত করলেন, দরজায় কড়া নাড়লেন। কড়া নাড়ার পর বাড়ির ভিতর থেকে আওয়াজ আসলো, কে, কে বলছেন, কে? ডাক দিয়ে বললেন, আমি একজন বৃদ্ধ মানুষ এসেছি মা গো। ও মা, ইসমাইল কি বাড়িতে আছে? ডাক দিয়ে বললেন, না, তিনি আমাদের রিজিকের সন্ধানে বের হয়ে গেছেন। এবার ইব্রাহিম পয়গম্বর ডাক দিয়ে বললেন, মা গো, তোমাদের অবস্থাটা কি একটু আমাকে বলো, তোমরা কেমন অবস্থায় আছো, তোমাদের দিনকালটা কেমন যাইতেছে মা, আমার একটু খুলে বলো। ডাক দিয়ে বললেন, আমাদের অবস্থা খুব খারাপ, আমাদের অবস্থা খুব খারাপ, আমাদের খুব অভাব অনটনে দিন যাইতেছে, আমরা খুব কষ্টের মধ্যে জীবনযাপন করতেছি। আমার বন্ধুগণ, কথাগুলো শোনার পর ইব্রাহিম পয়গম্বর ডাক দিয়ে বললেন, মাগো, আমি এখন বিদায় নিয়ে চলে যাব, তোমার স্বামী আসলে বলবা এমন এমন শ্রেণীর একজন লোক এসেছিল, তোমারে সালাম জানাইছে। আল্লাহু আকবার কন। ডাক দিয়ে বললেন, মাগো, তোমার স্বামী আসলে বলবা এমন এমন একজন লোক এসেছিল, তোমারে সালাম জানাইছে। আর ডাক দিয়ে বলল, মাগো, তোমার স্বামী আসলে বলবা উনি যেন ওনার ঘরের চৌকাঠটা পাল্টায়। আল্লাহু আকবার কন্যা, আল্লাহু আকবার। জীবনে তো কত বক্তার মুখে আলোচনাগুলো শুনেছেন, কথাগুলো শোনেন। আমার ভাইরা, এবার ইব্রাহিম পয়গম্বর বিদায় নিয়ে চলে গেলেন। এইবার হজরত ইসমাইল পয়গম্বরের বিবি, ইসমাইল পয়গম্বর যখন বাড়িতে আসলেন, ডাক দিয়ে বললেন, স্বামী গো, এমন এমন একজন লোক এসেছিল স্বামী। ডাক দিয়ে বললেন, তোমারে কি কোনো উপদেশ দিয়েছে? বলে হ্যাঁ। বলে কি উপদেশ দিয়েছে? ডাক দিয়ে বলেছে, আপনারে সালাম জানাইতে বলছে, আর যাবার সময় বলে গেছে আপনি যেন আপনার ঘরের চৌকাঠটা পাল্টান। এবার স্বামী ডাক দিয়ে বলে, বিবি রে, তুমি তারে চেনো নাই, উনি ছিলেন আমার আব্বা ইব্রাহিম খলিলুল্লাহ। জোরে কোন আল্লাহু আকবার। ডাক দিয়ে বলেন, বিবি, ঘরের চৌকাঠ বলতে কারে বুঝাইছে তুমি জানো? বিবি ডাক দিয়ে বলে, না স্বামী না। এবার ডাক দিয়ে বললেন, বিবি রে, আমার আব্বা বলে গেছে আমি যেন তোমারে পাল্টায় দেই, তোমারে তালাক দিয়ে দেই। সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বললেন, বিবি, তুমি তোমার বাবার বাড়িতে চলে যাও। আমার বন্ধুগণ তালাক দিয়ে দিলেন, আমার ভাইয়েরা কাটছাট হয়ে গেল। সেকেন্ড টাইম স্বল্প সময় আবার বন্ধুগণ আর একটা বিবাহ করলেন ওই গোত্রীর ভিতর থেকে। আল্লাহর নবী ইব্রাহিম খলিলুল্লাহ এর পরবর্তী সময় আবার আসলেন দেখা করার জন্য। এবার ডাক দিয়ে বললেন, মাগো, ইসমাইল বাড়িতে আসেনি? ওই দিন ইসমাইল পয়গম্বর বাড়িতে নাই। আমার বন্ধুগণ ডাক দিয়ে বললেন, মাগো, কোথায় গেছে বলো বলো। এবার ডাক দিয়ে বললেন, বাবা গো, উনি আমাদের রিজিকের সন্ধানে বের হয়েছেন, খাবারের সন্ধানে বের হয়েছেন। ডাক দিয়ে বললেন, মাগো বলো বলো, তোমরা কেমন অবস্থায় আছো? ডাক দিয়ে বললেন, আমরা সবাই ভালো আছি। ডাক দিয়ে বললেন, তোমাদের অবস্থা কেমন? বলে, খুব ভালো, আল্লাহ আমাদের খুব ভালো রেখেছেন, খুব সুখ স্বাচ্ছন্দ্যের ভিতরে আছি। এবার ইব্রাহিম পয়গম্বর ডাক দিয়ে বললেন, মাগো, তোমার স্বামী আসলে বলবা উনি যেন ওনার ঘরের এই চৌকাঠটারে কোনোদিন না পাল্টায়। আল্লাহু আকবার, একবার জোরে কন্যা আল্লাহু আকবার। এতগুলো কথা বলার পিছনে একটি মাত্র কারণ আমি আপনাদেরকে বুঝাইতে চাই। আমার বন্ধুগণ, পিতামাতা যদি পরহেজগার হয়, পিতামাতা যদি আল্লাহওয়ালা হয়, পিতামাতা যদি ভালো হয়, পিতামাতা যদি নির্দেশ করে তোমার স্ত্রীকে তালাক দিয়ে দাও, তালাক দেওয়া যাবে কি যাবে না? জোরে কন, জোরে কন, যাবে কি যাবে না? স্ত্রী যদি আমার বন্ধুগণ বেলাইনে চলে, সব সময় শুকরিয়া আদায় হবে কার? সুখে থাকলে শুকরিয়া কার? দুঃখে থাকলে শুকরিয়া কার? বিপদ আর মুসিবত দেওয়ার মালিককে? সব কিছু দেওয়ার মালিক আল্লাহ। সুখে থাকলেও আল্লাহর শকর আদায় হবে, দুঃখে থাকলেও আল্লাহর শকর আদায় হবে। এজন্য বলছি ভাইরা, পিতামাতার সঙ্গে সদাচরণ করা লাগবে, রূঢ় আচরণ করা যাবে না, নোংরা আচরণ করা যাবে না। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বুঝে আমল করার তৌফিক দান করুক, জোরে বলুন আল্লাহ।